গণসংযোগ করে এবং তারাই তারপরে আততায়ী আকারে হাজির হয় এবং সেই নিরাপত্তা বিধান করবার দায়িত্ব যাদের ছিল সেই আইনশৃঙ্খলা বাহিনীকে আমরা ন্যূনতম সক্রিয়তায় এখন পর্যন্ত দেখি নাই। এবং যে কারণে আমরা বিভিন্ন সময় দেখেছি জনাব তারেক রহমান দেশে ফিরবার জন্য যে বিলম্ব করছেন সেগুলো নিয়ে মানুষ হাসি ঠাট্টা করছে, কিন্তু শরীফ ওসমান হাদির ঘটনা প্রমাণ করছে যে আসলে তারেক রহমানের জীবনের উপরে যে হুমকি আছে এবং অন্যান্য রাজনৈতিক দল যারা গণ অভ্যুত্থানে সক্রিয় ছিল, যারা জুলাই অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছে, তাদের সবার উপরে যে জীবনের হুমকি রয়েছে সেগুলো যৌক্তিক এবং যথেষ্ট সতর্ক হওয়ার বিষয় আছে। তাই আমরা নির্বাচন কমিশন এবং অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি, বিজয়ের এই মাসে আমরা যেভাবে আমাদের অতীতের মুক্তিযোদ্ধাদেরকে স্মরণ করছি, চব্বিশের যারা কর্মী ছিলেন তাদেরকে স্মরণ করছি, ঠিক একইভাবে আপনাদেরকেও মনে করিয়ে দিচ্ছি, আপনারা আল্লাহর ওয়াস্তে যে বড় বড় পদ চেয়ারে বসবার সুযোগ পেয়েছেন সেই দায়িত্বটা আপনারা আমানতদারিতার সাথে পালন করেন। সেই দায়িত্বটা যদি পালন করতে না পারেন তাহলে বিজয়ের মাসে স্বাধীন রাষ্ট্র কিন্তু পরাজিত হতে পারে। অতএব এই ইতিহাসকে ধরে রেখে আমরা সরকারকে আহ্বান করছি, ডিসাইসিভলি ডেটারেন্স করেন যেন বাংলাদেশের নাগরিক সমাজ, ভোটাররা এবং রাজনৈতিক নেতা কর্মীরা আশ্বস্ত হতে পারে যে ফেব্রুয়ারিতে আসলেই একটা ভালো নির্বাচন হওয়া সম্ভব, যেমনটা মাননীয় প্রধান উপদেষ্টা পুরো জাতিকে বারবার বলেছেন। তো এই পর্যায়ে এই আহ্বান রেখেই আমার সংক্ষিপ্ত বক্তব্য আমি এখানে শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সম্পূর্ণ ফসল আওয়ামী লীগ তুলে নিয়ে গেছে। আমাদের যুদ্ধের রণাঙ্গনের প্রধান সেনাপতি ওসমানী সাহেবকে সে ভাগ বাটোয়ারাতে কিছু দেওয়া হয় নাই। একইভাবে এই জুলাই ফসল আমরা হাতছাড়া করতে রাজি না। এই জন্য আমরা চাইবো হাবট, পুরনো জঞ্জাল সব আমরা ছুঁড়ে ফেলে দিব। আমাদের দেশ আমাদের মতো করে আমরা সাজাবো। এই দেশ হবে আমজনতার দেশ, সবার সম অধিকার, কোনো বৈষম্য থাকবে না। ধনী দরিদ্রের দূরত্ব কমায় আনতে হবে। আমার বিশ্বাস এই অঙ্গীকার আমাদের জামাতে ইসলামীর আমির উনি এটা করতে পারবেন, তার উপরে আমার আস্থা আছে। অন্তত এই লোকগুলি চোর না, বাটপার না। আমরা এই চোর বাটপারকে দেখতে চাই না। চুয়ান্ন বছর আমরা এই চোর বাটপারের কথা শুনছি, আর সেই একাত্তরের ট্যাগ এগুলি আমরা শুনতে চাই না। আমরা বেঁচে যাই, আমরা নিজের কাজ করে আমরা খাই, কিন্তু আমরা এখান থেকে চাঁদা দিতে হয়। আমাদের নেতারা যুদ্ধ করেন নাই, ওনাদের ছেলেরা যুদ্ধ করেন নাই, কিন্তু ওনারা সবটাই নেবেন। আমরা এমন চাই না। যারা যুদ্ধ করছে, যারা রক্ত দিছে, তারাই দেশ শাসন করবে।
আমার মনে হয় এখন সবাই আমাদের ঘুরনো দাঁড়ানো, কাউকে ভয় পাওয়ার কিছু নাই। আমরা আমাদের যা আছে তা নিয়ে আমরা বাঁচবো, কম হলো একটু কম খাবো, তা আমরা স্বয়ং সম্পূর্ণ হব। কোনোভাবে ভারতের মতো আমরা মাথা নত করবো না, আমরা সোজা হয়ে দাঁড়াবো। ইনশাআল্লাহ আমরা বিজয় হব, আমরা সবাই হাদি হব। আমরা হাদি হয়ে বাঁচতে চাই। আমরা কণ্ঠ যেভাবে আমাদের রোধ করা হয়েছিল আওয়ামী লীগের সময়, সেই জায়গায় আমরা ফিরে যাব না। আপনারা আপনাদের মূল্যবান ভোট নিজ এলাকার সম্মানিত ব্যক্তি, সৎ সাহসী ব্যক্তিকে দিবেন, যাতে আপনার ভোটটা নষ্ট না হয়। আমি মনে করি আগামী দিন আমাদের জনগণের দিন, লুটপাট বাটপাটের দিন শেষ। আপনি আমি কি করবো না করবো, নেতা যখন সিদ্ধান্ত নিতে না পারে, নিজের জন্য সিদ্ধান্ত যে নিতে না পারে, জনগণের সিদ্ধান্ত সে নিতে পারে না। আমাদের ওই নেতৃত্ব দরকার যে আমাদের সাথে থাকবে, আমার দেশটাকে সাথে নিয়ে যাবে। আমি এই শুভক্ষণে এই দলের মঙ্গল কামনা করছি। মহান আল্লাহ যেন আমাদের প্রত্যাশা পূরণ করেন। ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ।
সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন যিনি হাসিনার জুলুমতন্ত্রের অন্যতম প্রতীক, আয়নাঘর থেকে আমাদের মাঝে ফিরে এসেছেন, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সংগ্রামী প্রথম কেন্দ্রীয় সভাপতি মীর।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আজকের এই নির্বাচনী ট্রেনের প্রথম সমাবেশের সম্মানিত প্রধান অতিথি, মানবিক বাংলাদেশ গড়ার কারিগর, বাংলাদেশকে দুর্নীতিবিহীন একটি বাংলাদেশ গড়ার কারিগর এবং এই পনেরো আসনকে জঞ্জাল মুক্ত করার কারিগর জনাব ডাক্তার শফিকুর রহমান, সম্মানিত জাতীয় নেতৃবৃন্দ, পনেরো আসনের সম্মানিত ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রাশেদ প্রধান বক্তৃতা দেওয়ার পরে তার চেয়ে গলা উঁচা বক্তা না হলে পরে আপনারা যারা সামনে বসে আছেন তাদের মনের খোরাক হবে না। ইতিমধ্যে বক্তব্য দিতে দিতে আমার গলা ভেঙে গেছে। দু একটি কথাই বলতে চাই। আপনারা এমন একজন প্রার্থী পেয়েছেন যেটা রাশেদ প্রধান উল্লেখ করেছে, আপনাদের জন্য সৌভাগ্য যে আপনারা এই আসন থেকে বাংলাদেশের প্রধানমন্ত্রী বানাবেন।
কয়েকদিন ধরে এই এলাকার কিছু সন্ত্রাসীরা ইলেকশনের কার্যক্রমকে ব্যাহত করার জন্য নানা ধরনের অপতৎপরতা চালাচ্ছে। আমরা সুস্পষ্ট ভাষায় কালকে প্রতিবাদ সভার মাধ্যমে তাদেরকে জানিয়ে দিয়েছি, কোন অপতৎপরতা আগামীর বারো তারিখের বাংলাদেশ নির্বাচনকে ব্যাহত করতে পারবে না। নির্বাচন কমিশনের উদ্দেশ্যে বলতে চাই, লেভেল প্লেইং ফিল্ড তৈরি করবেন। আজকে সকাল পর্যন্ত আমাদেরকে অনেক কার্যক্রম থেকে আপনারা বাধা দিয়েছেন, মাইক লাগাতে নিষেধ করেছেন, তিনটি মাইক দিয়ে এত বিশাল জনসভা চালানোর কথা বলেছেন, অথচ সিলেটে শত শত মাইক দিয়ে অনুষ্ঠান চলছে। এই ধরনের বৈষম্য আমরা আর বরদাস্ত করব না। বাংলাদেশ জামাত ইসলামী আমির, জাতীয় নেতা, ওনার সকল প্রোগ্রাম অন্যান্য প্রোগ্রামের মতোই হতে হবে, নাইলে আমরা এখান থেকে তীব্র প্রতিবাদ জানাচ্ছি, কোন ধরনের বৈষম্য আমরা বরদাস্ত করব না। সম্মানিত ভাইরা, সম্মানিত ভাইরা, আপনারা সুশৃঙ্খলভাবে এসে এসেছেন, অনেকে উচ্ছৃঙ্খলতা তৈরি করতে চাচ্ছে। আমরা আগামী বারো তারিখ পর্যন্ত আমরা ধৈর্য সহকারে সকল শক্তির মোকাবিলা করব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে মঞ্জিল মকসুদে আগামী বারো তারিখে বিজয়ের মাধ্যমে বিজয়ের পতাকা নিয়ে বিজয়ের স্লোগান দিয়ে আসার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।